আপনাদের দাবিটা কি? কেন গেছিলেন বন্দর শ্রমিক ভবনে?
আমাদের দাবি বলতে আমরা আজকে তিন বছর ডিউটি করছি ফুল সিস্টেমে, নো ওয়ার্ক নো পে। আমরা কাজ করলে পয়সা পাই, আবার কি বুকিং সিস্টেমে ডেলি গেট পাসে আমাদের কোনো কিছু করছে না, আমাদের চাপ দেয়, সব কিছু জোরজবরদস্তি করার চেষ্টা করে, তো আমরা কোনো কিছু পাচ্ছি না।
এটা জানিয়েছিলেন শ্রমিক সংগঠনের যে নেতা আপনাদের শ্যামলবাবু?
শ্রমিক সংগঠনে আমাদের শ্যামলবাবু ছিল, ওনাকে সব জানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা গেলে কুকুর ছাগলের মতো খেদায়,
ব্যবহার করে
আমাদেরকে ব্যবহার করে। কোথাও মিটিং মিছিল হবে আমাদের জোর জবরদস্তি করে নিয়ে যেত, আমরা সব জায়গায় ওনার কথা মতো যেতাম। উনি আমাদের কোনো বিষয় আমাদের মাথা ঘামাচ্ছে না। আরও হ্যাঁ, প্রদীপবাবু ছিল, উনিও আমাদের কোনো কথা শুনছে না।
প্রদীপ চক্রবর্তী ছিলেন তো? প্রদীপ চক্রবর্তী।
উনার কাছে গেলে আমাদেরকে ডাম্পারের দাম জিজ্ঞেস করে যে ডাম্পারের দাম কত, একটা কোম্পানির হয়ে কথা বলে, একটা যে আমরা শ্রমিক, শ্রমিকের হয়ে কোনো দিন কথা বলে না।
আমাদের স্বার্থ যেগুলো রাখি সেগুলো আমাদের
আর আমি চাইছি মা মাটি মানুষ আমরা করি, আমরা চাই ওই জায়গাতে আমাদের দেবুবাবু, দেবুমণ্ডল মহাশয়, উনি গরিব দরিদ্র মানুষ, উনাকে আমি চাই। আমি চাই আমার শ্রমিক,
আমরা চাই, আমরা চাই,
আমরা সবাই
আমরা আমরা সবাই চাই, আমরা
আমরা চাই ওনাকে, আমরা
শ্রমিক থেকে সবাই
চাই শ্রমিক শ্রমিক সংগঠন ঐক্য জিন্দাবাদ।
চাই
আমরা সবাই চাই যে উনি যাক, উনি আমাদেরকে উনি আমাদেরকে যথেষ্ট শ্রদ্ধা করে, ভালোবাসে আর খুব ভালো লোক।
শ্রমিকগুলা বাঁচুক। সাসপেন্ড কতবার করা হয়েছে বল, সব গুছিয়া গুছিয়া বল।
আমাদেরকে এমনি এমনি
দিয়ে না
সাসপেন্ড করে দেয়, এমনি এমনি থ্রেট দেয়, গেট পাস লক করে দেয়।
গেট পাস লক করে দেয়।
আবেদন করতে গেলে কিছু করতে গেলে কুকুর ছাগলের মতো আমাদেরকে খেদায় শ্যামলবাবু।
তার মানে কি এতদিন ধরে অত্যাচারিত শোষিত হয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আজ তিন বছর, আজকে আজকে তিন বছর হওয়ার ফলে আমরা আর সহ্য করতে
অত্যাচারিত তিন বছর হয়ে গেল, প্রায় তিন বছর।
ওনার
পারছি না,
তিন মাস
বাইরে
আর সহ্য করতে পারছি না।
আমাদেরকে কোম্পানি তিন মাস পেমেন্ট দিয়েছে।
ওদের
আমি চাই না উনি উনি যদি চলে যায়, আমি আমি মনে করি আমরা মনে করি আমরা গঙ্গা জলে স্নান করব।
গঙ্গা জলে চান করে
মানে উনি চলে গেলে আমরা খুব তৃপ্তি, মানে আমাদের কোনো কিছু না, শ্রমিকগুলোকে শেষ করে দিয়েছে উনি। আজকে আমরা খুব যন্ত্রণার মধ্যে আছি, কি করব, কোথায় যাব?
কি করলেন আজকে? চাবি দিলেন কোথায়?
আমরা চাবি দিয়েছি, আমাদের যখন দাবি মানেনি, আমরা উনাকে প্রদীপবাবুকে
দেখে নেবো,
আমাদেরকে
আমরা জিজ্ঞেস করেছি, প্রদীপবাবুকে জিজ্ঞেস করেছি যে আমাদেরকে নিয়ে কি করছে, বলে বাবু ফোন তুলে নি আর তোদের কিছু বলতে হবে পারবো না।
বলছে এই ডেটের পর তোমাদেরকে দেখে নেবো।
হ্যাঁ,
তো ওই জন্য আমরা সোজা বন্দর বন্দরে বন্দর শ্রমিক ভবনকে আমরা চাবি লাগিয়ে দিয়ে চাবি নিয়ে চলে এসেছি।
না প্রদীপ চক্রবর্তী কি ছিল ওখানে? না।
প্রদীপ চক্রবর্তী
হ্যাঁ, প্রেজেন্ট।
ছিল, বার করে দিয়েছে।
ছিল, জব্বর বাবু ছিল, উত্তম মাঝি ছিল, আর
হ্যাঁ হ্যাঁ।
আশুতোষ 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 বাবু ছিল।
হ্যাঁ, না ওনাদেরকে কি বললেন?
ওনাদেরকে আমি আমি প্রদীপবাবুকে জিজ্ঞেস করলাম যে দাদা ওখানে আমাদের কি আমাদেরকে নিয়ে কিছু করবেন, আর দাদাকে কি ফোন করেছিলেন না কি বলছেন বলুন। উনি বলল তোমাদের কোনো কিছু হবে না, আর আমি বলতে পারছি না, ফোন তুলে নি। আর আর একটা কথা বলি, আজকে আন্দোলনের পিছনে আমাদের তো সব দিক থেকে আমরা বঞ্চিত, তাই আমরা একটা মনের মধ্যে খুব ক্ষোভ ছিল যে আমাদেরকে সব জায়গা থেকে বঞ্চিত, তবুও আমরা মেনে নিয়েছিলাম। হঠাৎ কালকে বলে, মানে আজকে এক তারিখ থেকে আরও চল্লিশ জন আলাদা একটা কন্ট্রাক্টর ঢুকিয়ে তারা হচ্ছে ই করবে, আমাদের মতো পুল করবে। তাহলে আমরা কোথায় যাব, কার কাছে আমরা তো পার্টি সঙ্গ আমাদের তিন মাস কোম্পানি পেমেন্ট করে, হঠাৎ হঠাৎ একটা মেঘনা এন্টারপ্রাইজের নামে কন্ট্রাক্টর নিয়ে চলে আসে।
আমরাও কন্ট্রাক্টরের হেফাজতে আছি, প্লাস আবার একটা কন্ট্রাক্টর ঢুকতেছে।
মেঘনা এন্টারপ্রাইজ ওনারই।
এবার ওনার ওনার কিনা আমি বলতে পারছি না, মোটামুটি মেঘনা এন্টারপ্রাইজ নামে একটা পরিচালিত হচ্ছে।
আচ্ছা,
আর পেমেন্টের কথা বলবেন না, দু তিন মাস ছাড়া ছাড়া একবার পেমেন্ট, মাসে দুটো তিনটে ডিউটি করেছি আমরা। আমরা চোদ্দোই ফেব্রুয়ারি থেকে আমরা সরি বাইশে ফেব্রুয়ারি থেকে দু
হ্যাঁ,
দু হাজার দু হাজার আঠারো দু হাজার আঠারোতে
হাজার আঠারো দু হাজার আঠারো থেকে আমরা জয়েন্ট করি। এক বছর বায়োডাটা আমাদের এতে ছিল, পৌর পৌরসভায় ছিল এক বছর, আমাদের পৌরসভায় পুরো এক বছর মানে ওখানে ছিল।
ওয়ার্ড অফিসে ডকুমেন্টস
আমাদেরকে নিয়ে সব কিছু ছিনিমিনি খেলা হয়েছে। তারপরে যদিও আমাদেরকে জয়েন করালো বাইশে ফেব্রুয়ারি, আমরা ডিউটি জয়েন করি
কত সালে?
দু হাজার আঠারো
দু হাজার আঠেরো সাল। তো উনি আমাদের কোনো কিছু করে দেয়নি। আমরা করোনার বাজারে করোনার বাজারে কেউ ডিউটি করেনি, আমরা বউ বাচ্চা সব কিছু স্বার্থ ত্যাগ করে পুলিশের হাতে মার খেয়ে ডিউটি করেছি।
প্রেসার প্রেসার ক্রিয়েট করে আমাদেরকে প্রেসার ক্রিয়েট করে কাজ করেছে।
না আজকে তাহলে কি করলেন?
এটা রিপ্লে বাবু, রিপ্লে যে অফিস ওনারাও জানে, ওনারা পেমেন্ট করেছেন।
আজকে আজকে তাহলে কি করলেন? আজকে তাহলে কি করলেন?
হ্যাঁ, আজকে আমাদের যখন সব দিক থেকে শোষণ করলো, আবার যখন কালকে বললো যে আমাদের আজকে এক তারিখ, আজকে বললো যখন চল্লিশ জন ড্রাইভার ঢুকবে আর আলাদা একটা কন্ট্রাক্টরকে নিয়ে, তখন আমাদের আর সহ্যের বাইরে চলে গেল।
আজকে কি করলেন? আজকে
আমরা কোথায় যাব? ধৈর্য হারিয়ে আমরা বাধ্যতামূলক, আমরা একই সংগঠনের লোক, তৃণমূল পার্টিকে আমরা খুব ভালোবাসি, মা মাটি মানুষকে ভালোবাসি, মমতা ব্যানার্জিকে ভালোবাসি, আমাদেরকে ওই জন্য শ্রদ্ধা করি, ওই জন্য আমরা বাধ্যতামূলক চাবি লাগিয়ে দিই।
কোথায় চাবি লাগিয়ে দাও? কোথায় চাবি লাগিয়ে দাও?
আমরা বন্দর শ্রমিক ভবনে চাবি লেগে দিয়েছি।
বন্দর ভবনে
তবু আমরা অপেক্ষা করেছি, আমরা শান্তিভাবে আন্দোলন করেছি, প্রচুর ধৈর্য ধরেছি, আর সম্ভব নয়।
কি নাম আপনার?
ওনারা যখন লাস্ট ডিসিশন বললো যে না, শ্যামল বাবু ফোন ধরেনি আর আমি কিছু করতে পারিনি, তোদের ব্যাপারে তোরা দেখে নে।
না, তোমাদের কি প্রতিশ্রুতি দিয়েছিল যে তোমাদের পার্মানেন্ট করা হবে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিশ্রুতি দিয়েছিল।
হ্যাঁ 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 বলে তিন মাস,
আমাদের আমাদের দাবি পার্মানেন্ট করতে হবে।
তিন মাস ক্যাজুয়াল থাকবে, তারপরে পার্মানেন্ট করাবো।
বলে তিন মাস না, তিন মাস আমাদের বলছিল প্রথমে যে তোমরা তিন মাস একটা ট্রেনিং হিসাবে থাকো, কে কেমন গাড়ি চালায়, বিভিন্ন জায়গা থেকে এসছে, তো কে কেমন গাড়ি চালায় সেই হিসাবে তিন মাস পরে তোমাদের কোম্পানিতে জয়েন করবে।
আমাদেরকে ট্রেনিং নিয়েই কিন্তু কাজ করছে।
তিন মাসের জায়গায় আজকে তিন বছর। হঠাৎ করে প্রথম তিন মাস মানে কোম্পানি হ্যান্ডেল করছিল, একটা দুটা চারটা পাঁচটা এরকম ডিউটি হতো। তারপরে হঠাৎ করে কোথা থেকে একটা কন্ট্রাক্টর নিয়ে এসে বলে কন্ট্রাক্টর তোমাদের হ্যান্ডেলিং করবে। কন্ট্রাক্টর দু মাস পরে একবার করে পেমেন্ট দেয়। কোনো সুযোগ সুবিধা কিছু নেই, কোনো সুযোগ সুবিধা কিছু নেই।
জোর জবরদস্তি আমাদেরকে সাইন করালো কন্ট্রাক্টারে, কন্ট্রাক্টারের ফাইলে আমাদেরকে জোর জবরদস্তি সাইন করলো। কোনো কিছু কমপ্লেন নিতে গেলে উনি হঠাৎ বলে দেয়, তোরা পুলের ড্রাইভার, তোরা যদি করবি কর, নাহলে ছেড়ে দিয়ে চলে যা। এটা একটা এটা একটা সংগঠনের কথা, এটা
এর আগে।
কি
পার্টি। শ্যামল বাবুর কি নিজস্ব এইভাবে কিছু?
কি নাম কি নাম তোমার?
আমার নাম বাবলু মণ্ডল,
বাড়ি?
বাড়ি রঘুনাথ চক, তেইশ নম্বর ওয়ার্ডের ছেলে।
ঠিক আছে।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।